বালি দ্বীপ কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া। তিয়ানআনমেন স্কয়ার কোথায় অবস্থিত? বেইজিং, চীন। আকিয়াব সমুদ্র বন্দর কোন দেশে অবস্থিত? মায়ানমার। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? Jerusalem, Israel. ব্যাবিলনের শূন্য উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। নাগার্নো কারাবাখ কোন দেশে অবস্থিত? আজারবাইজান। সেন্ট হেলেনা দ্বীপ কোন দেশে অবস্থিত? আফ্রিকা। ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়াম। গ্রিনিচ মানদণ্ড কোন দেশে অবস্থিত? ইংল্যান্ড। হলিউড কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। পেন্টাগন কোথায় অবস্থিত? Washington D C. Louvre জাদুঘর কোথায় অবস্থিত? Paris, France. Mount Everest কোথায় অবস্থিত? নেপাল। হিমালয় পর্বতমালা কোথায় অবস্থিত? নেপাল ও চীন। পিরেনিজ পর্বত কোথায় অবস্থিত? স্পেন। হিন্দুকুশ পর্বত কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। অলিভ পর্বত কোথায় অবস্থিত? জেরুজালেম। আলপাস পর্বতমালা কোথায় অবস্থিত? পশ্চিম ইউরোপ। আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকা। গোবি মরুভূমি কোন দেশে অবস্থিত? মঙ্গোলিয়া। হাওয়াই দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। সাহারা মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর আফ্রিকা। দাহনা মরুভূমি কোন দেশে অবস্থিত? সৌদি আরব। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানি।